কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের কাছে 1 রানে ম্যাচ জিতে গেল এবং আমরা আজকে খুব জোর বেঁচে গেলাম ভাই, কেননা রাজস্থান রয়্যালস ম্যাচটা জিতেই নিচ্ছিল এবং আমাদের হার্টবিট মনে হচ্ছে উপরে যাচ্ছিল এবং বুক ধকধক করছিল দু টাইমে। তোমরা সত্যি কথা বলো, তোমাদের বুক ধকধক করছিল কি করছিল না আমাকে জানাও। কিন্তু আমার দুবার বুক ধকধক করেছিল। প্রথমবার ধকধক করেছিল যে সময়তে মঈন আলী 32 রান খেয়ে নিয়েছিল এক ওভারে এবং রিয়ান পরাগ 5টা ছক্কা মেরে দিয়েছিল মঈন আলীর ওভারে, এবং তখনই আমার বুক ধকধক করে উঠেছিল কি ভাই রিয়ান পরাগ সামনে না দাঁড়িয়ে যায় কলকাতার, এবং সেরকমই চলছিল ম্যাচটা আজকে। রিয়ান পরাগ একদম লাস্ট অবধি চলে গেল এবং ভাগ্যিস ভালো টাইমেই রিয়ান পরাগ আউট হয়েছে হর্ষিত রানার বলে, এবং তখন থেকেই KKR দল কামব্যাক করতে শুরু করলো এবং লাস্ট ওভারে গিয়ে প্রয়োজন ছিল ম্যাচ জেতার জন্য রাজস্থান রয়্যালসকে 21 রান এবং বৈভব অরোরা বল করছিল। প্রথম দুটো বল অসাধারণভাবে করলো, 2 রান দিল এবং তৃতীয় বলে কি যে ভাই তার মাইন্ডসেট বৈভব অরোরার, শর্ট বল করে দিল এবং লেগে ছক্কা খেললো। এবং আজিঙ্ক্য রাহানেও সে সময়তে অনেক রেগে গিয়েছিল কি তুমি কি করলে এটা। তো সেই সময়তে ছক্কা খেলো, তারপরে বলেও চার খেলো, তারপরে বলেও ছক্কা খেললো, দিয়ে এক বলে মাত্র 3 রান লাগতো এবং সেই সময়তে আমার বুক ধকধক করে উঠেছিল কি কি হয়ে গেল এটা, KKR হাত থেকে ম্যাচ মনে হয় বেরিয়ে গেল। 3 বলে 3টে বাউন্ডারি খেয়ে নিল এবং এক বলে মাত্র 3 রানের প্রয়োজন এবং এটা যদি এয়ারকাট না পড়ে তাহলে কলকাতা কিন্তু ম্যাচটা হেরে যাবে, তো আমাদের মন ভেঙে যাবে এবং KKR এই প্লে অফ থেকে বিদায় হয়ে যেতে পারে আজকের ম্যাচটা যদি হেরে যায়। তো ফাইনালি বৈভব অরোরা এয়ারকাট মারলো এবং অসাধারণভাবে লাস্ট বলটাকে করলো এবং লঙ্গানে বলটা গেল এবং রিঙ্কু সিং অসাধারণভাবে থ্রো করলো এবং বৈভব অরোরা রান আউট করে দিল এবং 1 রানে ভাই ফাইনালি আমরা ম্যাচ জিতে গেলাম। আমরা অনেক বেঁচে গেলাম আজকে, মরণ বাঁচন ম্যাচ ছিল আমাদের জন্য, তো আমরা বাঁচলাম আজকে। সত্যি আজকে ম্যাচ হলো ভাই অসাধারণ ম্যাচ। KKR দল মনে হচ্ছিল খুব আসানিসে এই ম্যাচটা জিতবে, কেননা 206 রান যখন করে নিয়েছিল, 207 রানে টার্গেট দিয়েছিল, তখন রাজস্থান রয়্যালস রান চেস করতে নেমে 71 রানে 5টা উইকেট হারিয়ে দিয়েছিল এবং রিয়ান পরাগ আর হেটমায়ার তখন ব্যাটিং করছিল এবং আমরা ভেবেছিলাম কি খুব আসানিসে কলকাতা জিতে নেবে ম্যাচ এবং অনেকটা মার্জিনে জিতবে, প্রায় 70-80 রানে ম্যাচ জিতবে কলকাতা আজকে। কিন্তু রিয়ান পরাগ ভাই দাঁড়িয়ে গেল এবং মঈন আলীর ওভারে 5 বলে 5টা ছক্কা মেরে দিল। সেখান থেকে রাজস্থানের দিকে ম্যাচকে ঘুরিয়ে দিল এবং আমাদের ভয় লাগতে শুরু করে দিল তখন থেকেই। তো আজকে অসাধারণ ক্রিকেট হলো, আজকে ক্রিকেটের জয় হয়েছে, আমরা জিতেছি ঠিক আছে, কিন্তু দুটো দলই অসাধারণ ক্রিকেট খেলেছে। রাজস্থান খুব একটা ভালো খেলেনি, কিন্তু শুধু একটা ব্যাটসম্যানই ভালো খেলেছে যার নাম হচ্ছে রিয়ান পরাগ। অসাধারণ ক্রিকেট খেলেছে, তার যতই তারিফ করবো ততই কম। রিয়ান পরাগ 95 রান করলো আজকে অসাধারণভাবে ক্রিকেট খেলে এবং আমাদেরকে হারিয়ে দিচ্ছিল, কিন্তু ভালো টাইমে রিয়ান পরাগ আউট হয়ে গেছিল। দেখো রাজস্থান যদি জিতে যেত তাদের জন্য কিছুই ছিল না, তারা জিতলেও কোনো ব্যাপার ছিল না, হারলেও কোনো ব্যাপার ছিল না, তারা কোনো ভাবনা চিন্তা নিয়ে ক্রিকেট খেলছিল না, তারা মারছিল এবং শটগুলো হয়ে যাচ্ছিল রিয়ান পরাগের। তো তারা ভাবনা চিন্তা করে খেলছিল না, তো ওই জন্য এক্সিকিউটগুলো হয়ে গেছিল রিয়ান পরাগের আজকের ইনিংসে। তার জন্য একটা হাততালি, অসাধারণ ইনিংস খেলেছেন রিয়ান পরাগ আজকে, কিন্তু ম্যাচ জেতাতে পারেনি। রাজস্থান রয়্যালস 4টা ম্যাচ তো এভাবেই হেরে গেল লাস্ট মুহূর্তে গিয়ে, তো আজকেও হারলো। তো আমরা অনেক খুশি হলাম কি আমরা বেঁচে গেলাম আজকে, কেননা আজকের ম্যাচটা যদি আমরা হেরে যেতাম তাহলে প্লে অফ থেকে আমরা হয়তো বিদায় নিয়ে নিতে পারতাম এবং আজকের ম্যাচটা যদি কলকাতা হেরে যেত তাহলে মনোবল অনেক ডাউন হয়ে যেত কলকাতার, এবং আজকের ম্যাচটা জেতার পর মনোবল অনেকটা হাই লেভেলে চলে যাবে এবং বাকি যে 3টে ম্যাচ আছে কলকাতার সেই তিনটে ম্যাচ কলকাতা জিতে 17 পয়েন্টে পৌঁছে যেতে পারবে এবং কোয়ালিফাই করে নিতে পারবে। তো এখন কলকাতা 3 কদম দূরে আছে প্লে অফের জন্য। তিনটে জিতে নিলেই কলকাতা যাবে প্লে অফে। অসাধারণ ক্রিকেট খেললো আজকে কলকাতা। আন্দ্রে রাসেল অসাধারণ আজকে ক্রিকেট খেললো, ফর্মে এলো। 2025 সালে আন্দ্রে রাসেলকে আমরা অনেক মিস করছিলাম, সেই আন্দ্রে রাসেল ফাইনালি ফর্মে এলো এবং 25 বলে 57 রানের ইনিংস খেললো এবং ছটা ছক্কা, চারটা চার এবং 228-এর স্ট্রাইক রেটে আজকে ব্যাটিং করেছে আন্দ্রে রাসেল। তো পুরনো আন্দ্রে রাসেলকে আমরা আজকে ফিরে পেলাম এবং অসাধারণভাবে ফিরে পেলাম। শুধু বাউন্ডারি বাউন্ডারি মেরে যাচ্ছিল আজকে আন্দ্রে রাসেল, দেখেই মজা লাগছিল। এবং পুরনো আন্দ্রে রাসেল যেভাবে আগে মার মারতো, আজকে সেভাবে মার মারলো, কোনো বোলার কি ছাড়লো না। এবং প্রথম 10টা বলে আন্দ্রে রাসেল মাত্র 6 রান করেছিল এবং লাস্ট যে 15 বল ছিল সেখানে 51 রান করলো। তো আজকে আন্দ্রে রাসেল অসাধারণ ইনিংস খেললো এবং প্লেয়ার অফ the ম্যাচও হলো আন্দ্রে রাসেল আজকের ম্যাচে। কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসকে 1 রানে হারিয়ে পয়েন্টস টেবলে 6 নম্বরে চলে গেল। কলকাতা এই ম্যাচটা খেলার আগে 7 নম্বরে ছিল পয়েন্টস টেবলে এবং আজকে রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিল এবং 6 নম্বরে চলে গেল পয়েন্টস টেবলে। কলকাতা 11টা ম্যাচ খেললো, 11টার মধ্যে পাঁচটা জিতলো, পাঁচটা হারলো এবং একটা খেলা হয়নি বৃষ্টির জন্য এবং 1 পয়েন্ট পেয়েছিল। এবং কলকাতা নাইট রাইডার্স 11 পয়েন্ট নিয়ে এখন পয়েন্টস টেবলে 6 নম্বরে থেকে গেল। তো কলকাতার নেক্সট ম্যাচ আছে চেন্নাই সুপার কিংসের সাথে। তো চেন্নাই সুপার কিংসের সাথেও আমরা রেডি আছি খেলার জন্য এবং চেন্নাই সুপার কিংসকে হারানোর জন্য আমরা রেডি আছি ভাই। তো অসাধারণ ক্রিকেট গেম আমরা আজকে দেখতে পেলাম এবং ভাগ্যিস খুব জোর আজকে বেঁচে গেলাম ভাই আমরা। তো অনেক ভাগ্যবান আমরা ছিলাম এবং অসাধারণ ফিল্ডিং করলো আজকে রিঙ্কু সিং। সত্যি অসাধারণ লাগলো আজকের ম্যাচ এবং হাড্ডাহাড্ডি লড়াই, অসাধারণ একটা ম্যাচ আমরা আজকে উপভোগ করতে পারলাম এবং লাস্ট মুহূর্তে গিয়ে আমরাই জিতলাম।